আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাখিল দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার অনেকে অনেক টেনশনের মধ্যে আছো যে তোমাদের ফেব্রুয়ারির মাসে কিন্তু তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই দাখিল পরীক্ষায় তোমাদের এক্সামের আগে কিভাবে সম্পূর্ণ বই তোমাদের যে সিলেবাসের অন্তর্ভুক্ত আছে এগুলা কিভাবে কাভার করবা, পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের উপর ভিত্তি করে তোমাদের দাখিলের পূর্ববর্তী বোর্ডের যে যে প্রশ্নগুলো তোমাদের আসছে এই প্রশ্নগুলো সৃজনশীল এবং এমসিকিউ সাথে তোমরা জানো তোমাদের এখন থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু অ্যাড করা হয়েছে। এই তিন রিলেটেড বিষয় নিয়ে তোমাদের অনেক কনফিউজ এবং অনেকে অনেক টেনশনের মধ্যে আছো যে কিভাবে তোমরা ভালো একটা প্রিপারেশন নিবা তোমাদের দাখিল দুই হাজার ছাব্বিশের জন্য। তো শিক্ষার্থীরা, তোমাদের টেনশনের কোনো কারণ নাই, তোমাদের জন্য আমি নিয়ে আসলাম তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের মাদ্রাসার লেভেলের শিক্ষার্থীরা যারা আছো এবং তোমরা যারা দাখিল পরীক্ষা দিবা দুই হাজার ছাব্বিশ সালে, তোমাদের জন্য আমি অনলাইন গণিতের কোর্স চালু করেছি এবং এই অনলাইন গণিত কোর্সের মাধ্যমে কি কি পড়ানো হবে এবং কি কি থাকবে এবং ভর্তির নিয়মাবলী এ টু জেড আজকে আমি আলোচনা করব। প্রথমত আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের কিভাবে পড়ানো হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা দাখিল পরীক্ষা দিবা তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা আগেই বলে দিচ্ছি, তোমরা আজকে যেভাবে তুমি ভিডিওটা দেখতেছো, তুমি যখনই তোমাদের সামনে এই ভিডিওটা আসবে, তোমাদের পরীক্ষা যখনই শুরু হোক না কেন, আশা করি ফেব্রুয়ারির মাসে, আগামী বছর ফেব্রুয়ারির মাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তুমি যখন এই ভিডিওটা দেখবা অবশ্যই এই ভিডিওটা দেখা মাত্রই তুমি এই কোর্সে ভর্তি হয়ে যাবে। শুধু যে তুমি সঠিক সময় তোমাকে ভর্তি হতে হবে এমন কোনো কথা না। প্রথমত তোমাদের যে সকল শিক্ষার্থীরা প্রথম ধাপে এই কোর্সে ভর্তি হবে তাদের যে ক্লাসগুলো করানো হবে প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ড করা থাকবে, যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় এই ক্লাসগুলো দেখতে পারে। পরবর্তীতে যারা তোমরা এই কোর্সে ভর্তি হবা, তোমরা কিন্তু এই কোর্সে ভর্তি হলে কিন্তু এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা কিন্তু বেনিফিট আমি সবার আগে বলে দিচ্ছি। পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত যে ক্লাসগুলো রেকর্ডেড করা থাকবে সব ক্লাসগুলো থাকবে, তোমরা পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এই ক্লাসগুলো তোমরা দেখে তোমাদের প্রিপারেশনটা নিতে পারবা। তো এখন চলো আমরা এখন কিভাবে পড়াবো এটি একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমত তোমাদের সিলেবাসে যতটুকু অধ্যায় তোমাদের ধরেছে এই অধ্যায়ের উপর নির্ভর করে প্রথমত প্রত্যেকটা অধ্যায় শুরু করার আগে এই অধ্যায়ের প্রথমে আমি বেসিক ক্লাস করব। তোমরা জানো বেসিক ক্লাস যদি তোমরা ভালোভাবে শিখো এবং বেসিক ক্লাস যদি তোমরা ভালোভাবে বুঝো তাহলে কিন্তু গণিতের মানে কি বলবো, গণিতটা কিন্তু খুবই মজবুত হয়। তাহলে প্রত্যেকটা অধ্যায় শুরু করার আগে আমি অবশ্যই আগে ওই অধ্যায়ের উপর ভিত্তি করে তোমাদের বেসিক ক্লাস করাবো। বেসিক ক্লাস করার পর অধ্যায়ের যে অনুশীলনী অঙ্কগুলো আছে এইগুলা সলভ করাবো। শুধু তাই নয়, শুধু পাঠ্য বইয়ের অঙ্ক সমাধান করলেই হবে না, তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের উপর নির্ভর করে থাকবে সাজেশন। এই সাজেশনে থাকবে বিগত বছরে তোমাদের দাখিল পরীক্ষার মধ্যে যে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলা সুন্দরভাবে টাইপ ভিত্তিক আকারে সুন্দরভাবে সাজিয়ে এই প্রশ্নগুলো আমি নিজে সমাধান করব এবং পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এই ক্লাসগুলো তুমি দেখতে পারবা। মনে করো তুমি এক মাসে যে ক্লাসগুলো করলা, দেখা যাচ্ছে যে দুই মাস পরে এই অঙ্কগুলো তোমাকে একটু রিভিশন দিতে হবে। তো রিভিশনের ক্ষেত্রে কি হবে, কোনো এক জায়গার মধ্যে তুমি আটকে গেলা, তখন তুমি কি করবা, তোমার এই যে ক্লাসগুলো তুমি পূর্ববর্তীতে তুমি ক্লাসগুলো করছো, এই ক্লাসগুলো কিন্তু রেকর্ড থাকবে, তুমি যে কোনো সময় কিন্তু এই ক্লাসগুলো তোমরা দেখতে পারবা। তো শিক্ষার্থীরা তোমরা কিন্তু জানো এবার থেকে কিন্তু তোমাদের সৃজনশীল বহু নির্বাচনের পাশাপাশি কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু অ্যাড করা হয়েছে। তো তোমাদের তিন টাইপের উপর নির্ভর করে প্রথম টাইপ হচ্ছে সৃজনশীল, দ্বিতীয় টাইপ হচ্ছে তোমাদের বহু নির্বাচনী মানে সঠিক উত্তর, তিন নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই তিন টাইপ নিয়ে তোমাদের সুন্দরভাবে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সুন্দরভাবে সাজেশন শিট তৈরি করব। এই শিটের মাধ্যমে তোমাদের তোমরা যারা দাখিল পরীক্ষা দিবা ছাব্বিশ সালে, ইনশাল্লাহ তোমরা যখনই এই ভিডিওটা দেখবা তখনই তোমরা ভর্তি হয়ে যাবা। সম্পূর্ণ ক্লাস এবং ভালোটা প্রিপারেশন যদি আমার কাছ থেকে নিতে পারো, আশা করি গণিতে প্লাস আসতে বাধ্য। তো শিক্ষার্থীরা দেরি করবা না, যখনই এই ভিডিওটা তোমাদের সামনে যাবে তখনই তোমরা ক্লাসে ভর্তি হবা। তো এখন ভর্তির নিয়মাবলীগুলো আমি একটু বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি। তো ভর্তির নিয়মাবলীগুলো হচ্ছে, প্রথমত ভর্তি হওয়ার জন্য আরেকটা কথা তোমাকে এই জিনিসটা বলতে হবে, ক্লাসগুলো কিসে হবে? ক্লাসগুলো হবে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে। কারণ ফেসবুক প্রাইভেট গ্রুপে যদি আমি ক্লাসগুলো করি, এই ক্লাসগুলো তোমাদের পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এগুলো রেকর্ডেড করা থাকবে এবং এই যে যে গ্রুপে তুমি ক্লাসগুলো দেখবা এই গ্রুপের মধ্যে কি ক্লাসগুলো থাকবে, কি হবে যে কোনো সময় তুমি ক্লাসগুলো দেখতে পারবা। তো এইটা হচ্ছে আমাদের একটা বেনিফিট। আর ক্লাসগুলো অবশ্যই ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে। এখন ভর্তির নিয়মাবলী বলে দিচ্ছি। তুমি এখন দেখো আমার এই স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দেওয়া আছে লাস্টে ছাব্বিশ, এই নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারো বা ডাইরেক্ট তোমরা কলও দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো তোমরা কিভাবে ভর্তি হবা। তো ভর্তির জন্য প্রথমত কিভাবে ভর্তি হবে বা কত টাকা দিতে হবে এইটা কিন্তু আমি একটু বলে দিচ্ছি। এখন কিভাবে ভর্তি হবা এবং কত টাকা ফি সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো তোমাদের ভর্তির ফিটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা হচ্ছে তোমাদের ভর্তি ফি। পাঁচশো টাকা ভর্তি হলে কিন্তু তুমি ক্লাসগুলো করতে পারবা। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবা, তোমাদের টেনশনগুলোকে আমি একদম জলের মতন সহজ করে দেওয়ার জন্যই কিন্তু আমি এই গণিতের কোর্সটা চালু করেছি। অবশ্যই তোমরা যখনই তোমরা এই ভিডিওটা দেখবা তখনই তোমরা আশা করি এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করে ক্লাসে ভর্তি হবা। তো আজকে এখানেই সবাই ভর্তি হয়ে আসসালামু আলাইকুম।